স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট বাধ্যতামূলক, সিদ্ধান্ত সরকারের। সূত্রের খবর, সরকারি স্তরে কন্যাশ্রী, সবুজ সাথী সহ সমস্ত ধরনের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো থেকে যাতে পড়ুয়ারা বঞ্চিত না হয় তার জন্যই এই সিদ্ধান্ত সরকারের। নির্দিষ্ট সময় পরপর স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করল স্কুল শিক্ষা দপ্তর। সম্প্রতি দপ্তরের তরফে এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। স্কুলে ভর্তির সময় শিশুর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এবার সেই আধার কার্ড আপডেট নিয়েই নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই সংক্রান্ত এই চিঠি প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের স্কুলের জেলা বিদ্যালয় পরিদর্শক এবং স্কুল আধিকারিকদের কাছে পৌঁছেও গিয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুল স্তরে দুবার আধারের বায়োমেট্রিক আপডেট করতে হবে, একবার পাঁচ বছর বয়সে, তারপর পনেরো বছর বয়সে। এই আপডেট প্রক্রিয়ার দায়িত্ব সংশ্লিষ্ট স্কুল এবং বিদ্যালয় জেলা আধিকারিকদেরকে নিতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে বিনামূল্যে। সরকারি স্তরে কন্যাশ্রী, সবুজ সাথী সহ যে ধরনের সরকারি প্রকল্প রয়েছে সেগুলো থেকে পড়ুয়ারা যাতে বঞ্চিত না হয় তার জন্য এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সরকার। পাশাপাশি বিজ্ঞপ্তি অনুযায়ী সর্বভারতীয় স্তরে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, জেইই, সিইউইটি, নিট, এই ধরনের আবেদন করতে গেলে সেখানে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। স্কুল শিক্ষা দপ্তরের এই নির্দেশিকাতে একটি কিউআর কোড রয়েছে, তা স্ক্যান করলে আধার কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত একটি ভিডিওর দেখা মিলছে। স্কুল পড়ুয়াদের বাধ্যতামূলকভাবে আধার আপডেট সংক্রান্ত তথ্য রয়েছে সেই ভিডিওতে। পড়ুয়াদের উচ্চশিক্ষায় আবেদনপত্র পূরণের সময় বা অন্য কোনো ক্ষেত্রে যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আধার কর্তৃপক্ষের তরফে প্রকাশ করা এই ভিডিওতে জানানো হয়েছে। প্রতিবেদনটি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।